বৈদ্যুতিক বৈচিত্র্যের গল্পের আসরে আজ শোনাব নরেন্দ্রনাথ মিত্রের গল্প জাল। অভিভাষণ শেষ করে মঞ্চ থেকে নেমে পড়লেন সভাপতি। মণ্ডপ থেকে সোজা বেরুবার পথ ধরলেন, কিন্তু বেরুনো অত সহজ নয়। স্থানীয় সাহিত্যমোদীরা পথ আটকে ধরেছেন। টাক পড়া প্রৌঢ় মতো এক ভদ্রলোক অন্তরঙ্গ সুরে বললেন, যাই বলুন, কবির মতো বই আর আপনার হয়নি, ওই রকম আর একখানা লিখুন না। তারাশঙ্কর মৃদু হাসলেন, ঠিক একখানার মতো কি আর আর একখানা লেখা যায়? তাতে দুখানাই নষ্ট। বাঁ দিক থেকে চশমা পরা একটা সুদর্শন যুবক জিজ্ঞাসা করল, আচ্ছা, শুনেছি আপনার বইয়ের বেশিরভাগ চরিত্রই নাকি বাস্তব জীবন থেকে নেওয়া, এমনকি আপনার লাভপুরে গেলে তাদের অনেককেই নাকি চাক্ষুষ দেখা যায়? তারাশঙ্কর যুবকটির দিকে তাকিয়ে হেসে জবাব দিলেন, দেখা গেলেও চেনা যায় না। কেন? তারাশঙ্কর বললেন, দেখা মানুষের মুখের আদল, মুখের ভাষা কলমের মুখে অবিশ্বাস্য রকমে বদলে যায়, চিনবেন কি করে? তাহলে লাভপুরে গিয়ে কোনো লাভ নেই? তারাশঙ্কর হাসলেন, মোটেই না, গাড়ি ভাড়াটাই লোকসান। একজন পাবলিশার বন্ধু ছিলেন সঙ্গে, তিনি সুযোগটা ছাড়লেন না, বললেন, বরং সেই টাকায় বই কিনলে সব পক্ষেরই লাভ আছে। আরও একটু এগিয়ে তারাশঙ্কর হঠাৎ বন্ধুদের দিকে ফিরে তাকিয়ে বললেন, আচ্ছা, তোমরা এবার বরং আস্তানায় যাও জগদীশ, আমি একটু ঘুরে টুরে আসি। অধ্যাপক বন্ধু বললেন, ঘুরতে তো আমরাও জানি শঙ্করদা, দুটো পা তো আমাদের সঙ্গেও আছে। তারাশঙ্কর বললেন, সে পা এ পথে হোঁচট খাবে, তার চেয়ে আমাকে এবার একটু ছেড়ে দাও, তোমরা বিশ্রাম করো গিয়ে। বন্ধু আরও একটু কাছে ঘেঁষে এসে ফিসফিস করে বললেন, তাই বলো, তাহলে এদিকে বিশেষ একজন কেউ জানাশোনা আছেন তোমার? বেশ বেশ, আমরা আর বাদ সাধব না। তারাশঙ্কর স্মিত মুখে চুপ করে রইলেন। আদি রসে জগদীশের অকৃত্রিম উৎসাহ। সম্মেলনের উদ্যোক্তারা প্রস্তাব শুনে বাধা দেওয়ার চেষ্টা করলেন, সে কি, এই সন্ধ্যার সময় একা একা কোথায় যাবেন আপনি? মিউনিসিপ্যালিটির বাইরে একেবারে অজপাড়াগা, পথঘাট মোটেই ভালো নয়। তারাশঙ্কর বললেন, তাতে কি, আমি গাঁয়েরই লোক। কিন্তু চাটা কিছু খেলেন না? বন্ধুর হয়ে জবাব দিলেন জগদীশ, জীবনভর কেবল চা খেয়ে খেয়ে শঙ্করদা এখন পেটের রোগে ভুগছেন, হাওয়া ছাড়া আজকাল সব খাওয়াই ওর বন্ধ।
সন্ধ্যার দিকটা সাধারণত একটু নিরালা, বিচ্ছিন্ন হয়ে থাকতেই ভালোবাসেন তারাশঙ্কর। ভালোবাসেন লোকালয়ের বাইরে থেকে লোকযাত্রার দিকে তাকাতে। কিন্তু এখন সেসব কিছু নয়। 3-4 ঘন্টা ধরে সাহিত্য সভায় বক্তৃতা শুনে আর বক্তৃতা দিয়ে মাথাটা দিব্যি ধরে রয়েছে। খোলা মাঠের একটু হাওয়া লাগালে যদি ছাড়ে। কিন্তু শহরের বাইরেই ঠিক ফাঁকা মাঠ মিলল না। প্রদীপের নিচে অন্ধকারের মতো নোংরা শহরতলি, মুচি আর ম্যাথরপাড়া, কাঁচা চামড়ার গন্ধে বাতাস ভারাতুর। আরও একটু এগিয়ে একটা পুকুর, তাতে জল কতটা আছে বুঝবার জো নেই। পানা আর কচুরির পরিমাণ প্রচুর। এখান থেকে দুটো পথ দুদিকে গেছে। তারাশঙ্কর বামপন্থী হবেন কি দক্ষিণপন্থী ইতস্তত করছেন, পেছন থেকে ছুটতে ছুটতে একটা লোক প্রায় তার সামনে এসে দাঁড়ালো। ও মশাই, শুনুন শুনুন, আপনাকে মা ঠাকুরন ডাকছেন। তারাশঙ্কর বিস্মিত হয়ে বললেন, আমাকে? আজ্ঞে হ্যাঁ, আপনার নাম তারাশঙ্কর বাবু তো? ওখানকার বাবুরা বলে দিলেন আপনি এদিকেই এসেছেন। তারাশঙ্কর লোকটির চেহারার দিকে একটু তাকিয়েই বুঝতে পারলেন লোকটা ভৃত্য শ্রেণীর। বললেন, তা তো এসেছি, কিন্তু তোমার মা ঠাকুরনটি কে? তাকে তো চিনতে পারছি না। লোকটি বলল, আগে তা তো জানি না, আমি তাদের পাশের ডাক্তার বাড়িতে থাকি, নতুন এসেছি। চক্রবর্তীর মা ঠাকুরন আমাকে ডেকে বললেন। তারাশঙ্কর বিস্মিত হয়ে বললেন, চক্রবর্তী? কি চক্রবর্তী? বাড়িতে পুরুষ ছেলে কেউ আছেন তো? তার নাম কি? লোকটি আবার বলল, আগে তা তো জানি না, আমি নতুন এসেছি, ও বাড়িতে ভারী অসুখ বিসুখ। এই নবাগতকে নিয়ে তারাশঙ্কর কি করবেন ভেবে পেলেন না। মনে করলেন হয়তো পূর্বপরিচিত কেউ হবেন, কিংবা অনুরক্ত কোনো পাঠিকা। কিন্তু ডেকে পাঠালেই কি যাওয়া চলে? তাছাড়া এ ধরনের দেখা সাক্ষাতে লাভই বা কি? হঠাৎ মনে পড়ল একটি মুসলমান তরুণী বধূ তার সঙ্গে আলাপ করবার জন্য আগ্রহ জানিয়ে একখানা চিঠি দিয়েছিলেন। দি দি করে সে চিঠির জবাব দিতে কিছু দেরি হয়ে গিয়েছিল, কিন্তু সে চিঠি বধূটির কাছে গিয়ে পৌঁছায়নি। দিন দুই আগেই হাসপাতালে অস্ত্রোপচার করাতে গিয়ে তার মৃত্যু হয়। নিতান্তই আকস্মিক ঘটনা। তবু এই অঘটনাটি তারাশঙ্করের মনে অদ্ভুত একটা ছাপ রেখে গেছে। একটু ইতস্তত করে তারাশঙ্কর বললেন, আচ্ছা চলো। মফস্বল শহরের সংকীর্ণ দু তিনটি অলিগলি পার হয়ে লোকটা একটা পুরনো একতলা বাড়ির সামনে নিয়ে এসে বলল, এই যে এখানে। ওরে ও কৈলাস, কোথায় গেলি আবার? পাশের বাড়ি থেকে মনিবের গলা শোনা গেল। কৈলাস তাড়াতাড়ি চলে যেতে যেতে বলল, যাই বাবু, আবার ডাকাডাকি শুরু হয়েছে, একদণ্ড কি একটু বেরোবার জো আছে?
অবশ্য যাওয়ার আগে কৈলাস ডেকে দিয়ে গেল, কই মা ঠাকুরন, দরজা খুলুন, বাবু এসে গেছেন। সঙ্গে সঙ্গে রুদ্ধদ্বার খুলে গেল। ছোট একটা হ্যারিকেন লণ্ঠন হাতে একটা 24-25 বছরের সুন্দরী বধূ দোরের সামনে এসে কলকণ্ঠে অভ্যর্থনা জানালেন, এই যে বাড়ুজ্যে মশাই, আসুন। এতই মানিজ্ঞানী হয়েছেন যে লোকদের ডেকে না আনালে আর আসা যায় না। কিন্তু হ্যারিকেনটি একটু উঁচু করে ধরেই সঙ্গে সঙ্গে সেটিকে সশব্দে মেঝে নামিয়ে রেখে বধূটি বলে উঠলেন, ও মা, এ কে? লজ্জা, বিস্ময় আর আতঙ্ক মেশানো ধ্বনিটুকু তারাশঙ্করের কানে তীরের মতো গিয়ে বিঁধল। বধূটি কিন্তু সেখানে আর দাঁড়াল না। কোনো কথা না বলে মাথায় আঁচল টেনে নিয়ে দ্রুত পায়ে ভেতরে চলে গেল। মুহূর্তকাল তারাশঙ্কর হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। বুঝতে পারলেন কিছু একটা ভুল হয়েছে। আর যেই হোক, তিনি এখানে অভিপ্রেত নন। তারাশঙ্করও আর অপেক্ষা করলেন না, যে পথে এসেছিলেন সেই পথেই ফিরে চললেন। কিন্তু দু চার পার বেশি এগুতে পারলেন না। সঙ্গে সঙ্গে পিছন থেকে কর্কশ পুরুষ কণ্ঠ কানে এলো, কে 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 এসে দাঁড়িয়েছিল বাড়ির সামনে? এই পালাচ্ছ কেন? এদিকে এসো, ভালো চাও তো এদিকে এসো শিগগির। রুষ্ট অপমানিত তারাশঙ্কর আবার পিছনে ফিরলেন। দুপা এগিয়ে এসে বললেন, বলছেন কি আপনি? ভদ্রলোক আগন্তুকের দিকে তাকিয়ে কি দেখলেন, গায়ে গরদের চুড়িদার পাঞ্জাবি, সোনার বোতাম, সুপুরুষ না হলেও শৌখিন পুরুষ, তেমন স্বাস্থ্যবান না হলেও চোখে মুখে এক রকমের ছাপ আছে। গৃহকর্তা সম্বোধনের আর এক ধাপ উঁচুতে উঠলেন, আপনি কীরকম ভদ্রলোক মশাই? তারাশঙ্কর স্থির দৃষ্টিতে প্রশ্নকর্তার দিকে তাকালেন। বয়স বছর 40-এর বেশি হবে না, ছিপছিপে লম্বা চেহারা, খোলা গা, দেহে মাংসের চাইতে হাড় আর চামড়ার প্রাচুর্য বেশি, গলায় কালো সুতোর সঙ্গে একটা তামার তাবিজ। এতখানি বিক্রম প্রদর্শনের পর এবার হাঁপাতে শুরু করেছেন। তারাশঙ্কর বললেন, আমিও ঠিক ওই কথাই জিজ্ঞেস করছি, আপনি কীরকম ভদ্রলোক? গৃহকর্তা আবার চটে উঠলেন, কীরকম ভদ্রলোক? কেন, কিসে অভদ্রতা হয়েছে আমার? আর আপনি যে জানা নেই শোনা নেই রাতের বেলায় সেজে গুজে গৃহস্থ বাড়ির সামনে এসে দাঁড়িয়েছেন, আপনার মতলবটা কি শুনি? কি ভেবেছিলেন আপনি? সেসব পাড়া এদিক নয়। তারাশঙ্করের দু কান ঝাঁ ঝাঁ করে উঠল। এসব কুৎসিত প্রশ্নের জবাব দেবার চেষ্টা না করে শান্ত অথচ দৃঢ়স্বরে বললেন, আপনিও যা ভেবেছেন তা ভুল। আপনাদের পাশের বাড়ির চাকর আপনাদের বাড়ির মেয়ে ছেলের নাম করে আমাকে ডেকে নিয়ে এসেছে। আমার নাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
গৃহকর্তা এবার হ্যারিকেন উঁচু করে চেহারাটা আবার একটু দেখে নিয়ে বিস্ময়ের ভঙ্গিতে বললেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? তারাশঙ্কর এতক্ষণে একটু আশ্বস্ত হলেন। এবার নিশ্চয়ই ভদ্রলোক তার পরিচয় পেয়েছেন। এবার তিনি দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইবেন। কিন্তু ভদ্রলোক যা বলে উঠলেন তা অভাবিত। তিনি এবার আর চটলেন না, মৃদু হেসে বললেন, দেখুন, ধাপ্পা দেওয়ার একটা সীমা আছে। তারাশঙ্কর বাড়ুজ্যেকে যদি আমি না চিনতুম, না দেখতুম, তাহলে এই চেহারায়ও আপনি চালিয়ে দিতে পারতেন। ওইরকম কালো খেজুর গাছের মতো শুকনো শুকনো চেহারা নিয়ে তারাশঙ্কর বাড়ুজ্যে হওয়া যায় না। জানেন, সে আমার মামাতো ভাই, মায়ের আপন খুড়তুতো ভাইয়ের ছেলে। দেশশুদ্ধ লোক তাকে চেনে, তার নাম জানে, চমৎকার চমৎকার সব বই লিখেছে। তারাশঙ্কর বললেন, কি কি বই লিখেছেন তিনি? ভদ্রলোক বললেন, এই তো মুশকিলে ফেললেন, ওসব নবেল টবেল আমার ধাতে সয় না। আমার ওয়াইফ বোধহয় দু একখানার নাম জানে, সে পড়েছে। জানেনই তো, ওসব গল্পের বই কেবল মেয়ে ছেলে মানুষ আর ছেলে মানুষের জন্যে, পুরুষ মানুষের অত সময় কই? তারাশঙ্কর একটু শুকনো হাসি হাসলেন, তা তো বটেই, তবু কি কি লিখেছেন তিনি জানতে পারলে। ভদ্রলোক একটু বিরক্ত হলেন, বললুম তো, ওসব আমার মনে থাকে না। একখানা তো সেদিন পর্যন্ত দেখেছিলাম আমাদের ঘরে, কি যেন শ্রী শ্রী শ্রীমতী হবে বোধহয়। তারাশঙ্কর ক্ষীণস্বরে বললেন, শ্রীময়ী? ভদ্রলোক এবার উল্লসিত হয়ে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, শ্রীময়ী। আপনি জানলেন কি করে? আপনার বুঝি বইটই পড়ার খুব অভ্যাস আছে? চমৎকার লেখে মশাই, কেবল লেখেই না, সভাপতিত্ব টতিত্বও করে। এই তো আমাদের এই আরামবাগেই সভাপতি সেজে এসেছে। তারাশঙ্কর বললেন, তাই নাকি? তিনি এসেছেন বুঝি? কি করে জানলেন আপনারা? তিনি নিজেই বুঝি জানিয়েছেন? ভদ্রলোক মাথা নেড়ে বললেন, না মশাই, সে আবার জানাবে? আমরা তার কাছে আবার একটা মানুষ, আমাদের সঙ্গে তার আবার একটা সম্বন্ধ। অথচ জানেন, ছেলেবেলায় আমার মা নিজের হাতে তাকে খাইয়ে না দিলে তার পেট ভরত না। সেই মানুষ একেবারে আগাগোড়া বদলে গেছে। তা বদলাক, শশাঙ্ক চক্রবর্তীও বদলাতে জানে মশাই। সভাপতি হয়েছে তো হয়েছে, আমাদের দেশে সভাপতি অমন গণ্ডায় গণ্ডায় অনেকেই হয়ে থাকে। তাই বলে আমি নিজে তাকে সেধে ডাকতে যাব? কখনো না। তারাশঙ্কর বললেন, তা তো বটেই, আচ্ছা নমস্কার। তারপর মুখ ফিরিয়ে দ্রুত পায়ে তিনি চলতে লাগলেন। আবার সেই এক দফা ভ্রান্তিবিলাস, সেই নামসাম্য নিয়ে মর্মান্তিক প্রহসন। মর্মান্তিক ছাড়া কি? অন্য পাঁচজনের কাছে ভ্রান্তি হাস্যকর হতে পারে, কিন্তু তারাশঙ্কর এতে হাসতে পারেন না, হাসতে পারেননি। কি করে পারবেন? কি করে পারবেন?
কেবল নাম সাম্য দেখে বাংলাদেশের পাঠকেরা যদি শ্রীময়ী আর অমানিতা মানবীর লেখককে ধাত্রীদেবতা, কবি, গণদেবতা, পঞ্চগ্রামের লেখকের সঙ্গে মিলিয়ে ফেলতে চায়, এমনকি মাসিক সাপ্তাহিকের দু একজন সমালোচক পর্যন্ত প্রশংসার ছলে তারাশঙ্করের নতুন এক্সপেরিমেন্টের দোহাই দেয়, আর যেই পারুক, তারাশঙ্কর অবিচল থাকতে পারেন না, চুপ করে থাকতে পারেন না, চুপ করে তিনি থাকেনও নি। পঞ্চগ্রামের ভূমিকায় তিনি এ ভ্রান্তি নিরসনের চেষ্টা করছেন। বলেছেন, শ্রীময়ী তারাশঙ্কর শ্রীময় হয়েই থাকুক, আমি শ্রী ত্যাগ করলুম। স্ত্রী উমারানী একদিন বলেছিলেন, দেখো আমার কিন্তু হাসি পাচ্ছে, তুমি বড্ড চটে গেছ, তোমার পঞ্চগ্রামের ভূমিকা পড়ে লোকে কিন্তু তাই বলাবলি করছে। তারাশঙ্কর অপ্রসন্ন মুখে বলেছিলেন, তা বলতে পারে। উমারানী মুখ টিপে হেসেছিলেন, আচ্ছা, সে ভদ্রলোকও যদি তোমার দেখা দেখি শ্রী ত্যাগ করেন তখন তুমি কি করবে? নিজের নাম থেকেই খানিকটা বাদ দেবে নাকি? তারপর এইভাবে যদি পাল্লা চলে? তারাশঙ্কর বলেছিলেন, হুম, যাও কাজে যাও এবার। উমারানী বললেন, যাই। তোমাদের ব্যাপার দেখে আমার ছেলেবেলার একটা গল্প মনে পড়ছে। আমাদের পাড়ার একটা নাপিতের মেয়ে ছিল, বেশ সুন্দরী। গোড়ায় তার সঙ্গে ভারী ঝগড়া ছিল আমার, কিন্তু যেই শুনলুম তার নাম উমা, অমনি তার সঙ্গে ভাব জমিয়ে নিলুম, ভারী ভালো লাগলো। তাছাড়া আমার মেসোমশাইয়ের নামের সঙ্গে এক কৈবর্ত চাষির নামের মিল ছিল, একজন আরেকজনকে মিতে বলে ডাকতেন। তারাশঙ্কর চটে উঠেছিলেন, দেখো, এটা তোমাদের মেয়েলি মিতে মিতিনির ব্যাপার নয়। আচ্ছা, অন্যের ছেলের মা বলে যদি তোমাকে চালানো যায় তুমি সহ্য করতে পারো? উমারানী হেসেছিলেন, খুব পারি। আমরা তো আত্মসর্বস্ব অহংকারী পুরুষের জাত নই। অন্যের ছেলে বাবা বলে ডাকলে তোমাদের লজ্জা হয়, কিন্তু অন্যের ছেলে মা বলে ডাকলে আমাদের গর্ব বাড়ে, প্রাণ ভরে ওঠে। তারাশঙ্কর অসহিষ্ণুভাবে সেখান থেকে উঠে গিয়েছিলেন। উমা বুঝবে না, উমাকে বোঝানো যাবে না। এ কেবল ছেলে নিয়ে ছেলে খেলা নয়, এ সম্পূর্ণ আলাদা জিনিস। এর নাম শিল্প। এর প্রতিটি শব্দে, প্রতিটি অক্ষরে ব্যক্তিসত্তার স্বাক্ষর। অন্যের সৃষ্টি সেখানে অনাসৃষ্টি। ছেলে, ছেলের জন্য কতটুকু যন্ত্রণা পেতে হয় উমাকে, তার চেয়ে লক্ষ গুণ কোটি গুণ যন্ত্রণা যে আরেকজনকে মুহূর্তে মুহূর্তে দগ্ধ করে, তার স্বাদ উমা জানবার কথা নয়। উমা পারে অপছন্দ হলে তার ছেলে মেয়েদের টুকরো টুকরো করে ছিঁড়ে নিশ্চিহ্ন করে ফেলতে, নিজেকে নিশ্চিহ্ন হতে দিতে সে সাধ্য উমার নেই। অতখানি নির্মম হবার ক্ষমতা নেই উমার। সৃষ্টির উপর এমন অপার্থিব মমতার অর্থ তাই তার অনধিগম্য।
পথ দিয়ে হাঁটছিলেন না তারাশঙ্কর, চিন্তাস্রোতে ভেসে চলেছিলেন। পিছন থেকে কার ডাকে চমক ভাঙল। ও মশাই, শুনুন শুনুন, দয়া করে একটু দাঁড়ান, হাঁপানির রোগী আমি, আর ছুটতে পারছি না আপনার সঙ্গে। হ্যারিকেন হাতে শশাঙ্ক চক্রবর্তী ফের এসে হাজির হয়েছেন। তারাশঙ্কর বিস্মিত হয়ে বললেন, ব্যাপার কি? শশাঙ্কবাবু বললেন, আসুন আমার সঙ্গে। তারাশঙ্কর রুক্ষ কণ্ঠে বললেন, বলছেন কি আপনি? আপনার সঙ্গে কেন যাব? কোথায় যাব? শশাঙ্ক চক্রবর্তী বললেন, রাগ করবেন না মশাই, একবার কেন, আমি হাজার বার স্বীকার করছি আপনি তারাশঙ্কর বাড়ুজ্যে। আসুন এবার, আমার মার সঙ্গে একটু দেখা করে যান। তারাশঙ্কর বললেন, সে কি, আপনার মাকে তো আমি চিনি না। শশাঙ্কবাবু বললেন, তা তো মশাই আমি মানলুম, আমি বুঝলুম, কিন্তু সে বুড়িকে বোঝাবে কে? সে কেঁদে কেটে চেঁচিয়ে মেচিয়ে একেবারে অস্থির করে তুলেছে। তার তারাকে আমি নাকি বকে ঝোঁকে বাড়ির দোরগোড়া থেকে তাড়িয়ে দিয়েছি। বিপদ দেখুন একবার, একবার এসে দেখা দিয়ে তাকে বুঝিয়ে দিয়ে যান আপনি আমাদের তারাশঙ্কর নন, নইলে আজ আর রক্ষা নেই। অমনি তো বিছানা থেকে উঠতে পারে না, এমন অস্থির হয়ে উঠল আজ রাত্রেই হার্ট ফেল করবে। তারাশঙ্কর এক মুহূর্ত কি ভাবলেন, তারপর বললেন, আচ্ছা চলুন। যেতে যেতে শশাঙ্কবাবু বলতে লাগলেন, বলতে নেই মশাই, ছেলে হয়ে মার মৃত্যু কামনা করতে নেই, কিন্তু এখন ভগবান ওকে টেনে নিলে উনিও বাঁচতেন, আমরাও রক্ষা পেতাম। চোখ গেছে, কান গেছে, বুদ্ধিশুদ্ধি সব গেছে, এখন আর বেঁচে থেকে লাভ কি বলুন? এদিকে আমার নিজের যা অবস্থা, একটা পয়সা আর রোজগার নেই। হ্যারিকেনটা দোরের বাইরে রেখে শশাঙ্কবাবু বললেন, আসুন, ঘরের মধ্যে আবার আলো নেবার উপায় নেই, চোখে সহ্য হয় না। তারপর শশাঙ্কবাবু চেঁচিয়ে বললেন, মা, ও মা, এই দেখো সেই ভদ্রলোককে নিয়ে এসেছি। ক্ষীণকণ্ঠে জবাব এলো, ভদ্রলোকই তো, তোদের চেয়ে অনেক ভদ্র, সে কথা আবার বলতে? আয় তারু, এখানে আয়। ঘরের মেঝে পূব শিউরি করে বিছানা পাতা। তারাশঙ্কর জুতো খুলে সেই বিছানার একপাশে গিয়ে বসলেন। হ্যাঁ রে, জানিসই তো, তো শশাঙ্কদা ওইরকম বদরাগী মানুষ, রোগে শোকে ওর বুদ্ধিশুদ্ধি সব গেছে। তাই বলে তুই আমার সঙ্গে একটাবার দেখা না করে অমন করে চলে যাচ্ছিলি? তারাশঙ্কর হঠাৎ কি বলবেন ভেবে পেলেন না। চুপ করে রইলি যে, এখনো বুঝি রাগ যায়নি? হ্যাঁ রে, পিসিমার ওপরও তোর রাগ? তারাশঙ্করের মুখ দিয়ে বেরিয়ে গেল, না পিসিমা, তোমার ওপর আমার কোনো রাগ নেই। পিসিমা স্নেহার্দ্র স্বরে বললেন, তাই বল, তাই বল, আমার ওপর তুই কি রাগ করে থাকতে পারিস? পারবি না, চাইলেও পারবি না।
পিসিমা তারাশঙ্করের গায়ে হাত বুলাতে লাগলেন। ইস, কিরকম রোগা হয়ে গেছিস, দেহের দেখি কিচ্ছু নেই, গলাটাও কিরকম ভেঙেছে, সর্দি টর্দি করেছে নাকি? দেহের তো আর কোনো যত্ন নিবি না, দিনরাত কেবল লেখা আর লেখা, ছাইভস্ম সব লিখে কি হবে বলতো? তারাশঙ্কর একটু হাসলেন। কিছু না হলেও লিখে যেতে হবে পিসিমা, যদি কখনো কিছু হয়। কিছু হয় না, একথা কেবল পিসিমা নয়, আর দু একজনও বলেছেন, মনে মনে ভাবলেন তারাশঙ্কর। কিন্তু আর দশজন আবার বলেছে, হয়েছে, খুশি হয়েছি। তবু সেই দু চারজনের নেতিবাদ যেন ভোলা যায় না, মনের মধ্যে জ্বালা ধরিয়ে দেয়, চিত্ত অসহিষ্ণু হয়ে ওঠে। কিন্তু এই মুহূর্তে এক অপরিচিতা বৃদ্ধার রোগশয্যায় বসে তারাশঙ্করের মনে হল এই জ্বালার কোনো মানে নেই। তিনি তো জানেন মানুষের রসবোধকে পীড়া দেওয়া তাকে হাতে ধরে মারার চাইতেও বড়। সেই পীড়া যদি কেউ পেয়ে থাকে, তিনি শুধু দুঃখ বোধ করতে পারেন মাত্র, শুধু ভাবতে পারেন তার সংকেত আরেকটি হৃদয়ের কাছে ব্যর্থ হল, একটা হৃদয়ের দ্বার খুলল না। দিতে গিয়ে তিনি দিতে পারলেন না, এ দুঃখও যেমন, নিতে গিয়ে সে পেতে জানল না, সে দুঃখও তেমনি। পিসিমা বললেন, কিরে, কথা বলছিস না যে? আচ্ছা, তুই কি তেমনি ছেলে মানুষ হয়ে গেলি? কথায় কথায় রাগ, কথায় কথায় অভিমান। তারাশঙ্কর বললেন, না পিসিমা, অভিমান অনেকটা কাটিয়ে উঠেছি, তবু একটা অবুঝ ছেলে মানুষ মানুষের মধ্যে বোধহয় চিরকাল থেকে যায় পিসিমা, সে কিছুতেই মরতে চায় না। পিসিমা বলে উঠলেন, বালাই ষাট ষাট, মরবি কেন, মরবি কেন? মরতে এসেছিস নাকি দুনিয়ায়? আমার মাথায় যত চুল তত পরমায়ু হোক। কথা ছিঁড়ি দেখো ছেলের। ওমা, কথাই বলছি, এদিকে তুই যে শুকনো মুখে বসে আছিস সেদিকে খেয়ালই নেই। অ বৌমা, দেখো তো দোভাজা চিড়ে আছে কিনা ঘরে, আমার তারু চিড়ে নারকল ভারী ভালোবাসে। তারাশঙ্কর এতক্ষণে শঙ্কিত হয়ে উঠলেন। পেটের যা অবস্থা তাতে চিড়ে হজম করা শক্ত। তারাশঙ্কর বললেন, না পিসিমা, চিড়ে টিড়ে এখন থাক, পেটটা মোটেই ভালো যাচ্ছে না, ডাক্তারের বারণ আছে। পিসিমা একটু হাসলেন, হ্যাঁ রে, কাকে তুই কি দিয়ে ভোলাতে চাস? ডাক্তারের বারণ না ছাই, এখন বড়লোক হয়েছিস, এখন পিসিমার হাতে চিড়ে গুড় পছন্দ হবে কেন? বেশ, চিড়ে না খাস, একটু চাটা করে দিই। হ্যাঁ রে, দূরে আছি বলে বুড়ো পিসিমাকে এমন করেই দূরে করে দিতে হয়? একবার ডাকা নেই, খোঁজা নেই। তারাশঙ্করের নিজের পিসিমার কথা মনে পড়ল। নিজের দেশের বাড়িতেই আছেন পিসিমা। তারাশঙ্কর তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন, চিঠিপত্র দেন। ঠিক এ ধরনের অভিযোগ পিসিমা মুখ ফোটে আর করেন না। কিন্তু তবু তার মনের কথা তো আর বুঝতে বাকি থাকে না তারাশঙ্করের। তার অভিমানও তো মাঝে মাঝে এমনই উত্তাল হয়ে ওঠে। এত দূরে সরে গেলি?
এ কথা মানতে চান না, দূরে যেতে হয়, দূরে যেতে দিতে হয়। পিসিমা বলতে লাগলেন, কী বা আছে, কী বা দেবে তোর সামনে, সব আমার কপাল। এ ঘরে আমি ভুগি, ও ঘরে ছেলে, বউটা খেটে খেটে সারা, এমন মেয়ে আর হয় না। ছেলে বলে, বউয়ের নাম পাল্টে রাখো মা, ঘরে অন্ন নেই, বউয়ের নাম অন্নপূর্ণা। আরে হতভাগা, সেই দোষ কি বউয়ের? ও মেয়ে মানুষ, ও কি করবে? সেই সুন্দরী বধূটির নাম তাহলে অন্নপূর্ণা, ভারী পুরনো নাম। তবু তারাশঙ্কর এ নাম যেন অনেকদিন পরে নতুন করে শুনলেন। কেন যেন অদ্ভুত ভালো লাগল। কেবল নাম আর রূপ নয়, ভালো লাগল তার যত্ন আর বিনয়টুকুও। পাশের ঘরে হাতে বোনা আসন পেতে সামনে সত্যি সত্যি দোভাজা চিড়ে আর অন্নপূর্ণা ধরে দিল না, দিলেও এখন যেন আর আপত্তি ছিল না তারাশঙ্করের। তবু খাবারটুকু তিনি আর নিলেন না। চায়ের কাপটি শুধু টেনে নিয়ে বললেন, সত্যি শরীরটা ভারী খারাপ। বিদায় দেবার সময় শশাঙ্ক চক্রবর্তী কৃতজ্ঞতা জানালেন, বাঁচালেন মশাই আপনি, নইলে সারা রাত আজ এমনই অনর্থ করত। এখন বেশ আফিং খেয়ে ঘুমুবে। অন্নপূর্ণা হ্যারিকেন হাতে স্বামীর সঙ্গে সঙ্গে দোর পর্যন্ত এলো। তারপর তারাশঙ্করের দিকে চেয়ে লজ্জিত ভঙ্গিতে বলল, মাপ করবেন, ভারী অভদ্রতা করেছিলাম, ভারী ভুল হয়েছিল, ঠিক চিনতে পারিনি। তারাশঙ্কর নমস্কার জানিয়ে মৃদু হাসলেন। মনে মনে ভাবলেন, আমি কি পেরেছি? শশাঙ্ক চক্রবর্তী এগিয়ে দিতে চাইলেন, কিন্তু তারাশঙ্কর অনেক করে তাকে নিবৃত্ত করে বললেন, কিচ্ছু দরকার নেই, আপনি রোগী মানুষ, বিশ্রাম করুন গিয়ে, আমি বেশ চলে যেতে পারবো। তাছাড়া এখন তো বেশ চাঁদ উঠে গেছে। খানিকটা গিয়ে আর একবার ফিরে তাকালেন তারাশঙ্কর। আকাশে চাঁদ থাকা সত্ত্বেও চৌকাঠের কাছে হ্যারিকেনে হাতে অন্নপূর্ণা তেমনই দাঁড়িয়ে আছেন। তারাশঙ্কর প্রসন্ন মনে ফের সামনের দিকে এগুতে লাগলেন। হ্যারিকেনের এই আলো কোন তারাশঙ্করের জন্য তা জেনে লাভ নেই, তা জানবার গরজ নেই তারাশঙ্করের। নাম যাক, ব্যক্তিসত্তা মুছে যাক, আলো জ্বললেই হলো, আনন্দ পেলেই হলো।